এখন নিজের Kobita Abritti করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক Ahaduzzaman মোহাম্মদ আলী। কবিতার নাম বিপন্ন নীলগাই।
বোধহীন ব্যাধের খল ক্ষিপ্রতার নিশানা তুমি নিরীহ Nilgai. অরণ্যের উদ্ভাস তুমি, মনসুরের আঁকা ছবি হার মানে তোমার শান্ত সৌন্দর্যের কাছে। শোনা যায় নব্যপ্রস্তর যুগে তুমি মানুষের সাথে ছিলে, তবে কেন নিলে নির্বাসন? সে কি মানুষের লোলুপতা? তোমার সুস্বাদু নরম মাংসে মানুষ তার দন্তুর ধার বড় বেশি বসাচ্ছিল বুঝি। আজ বন উজাড়, বিপন্ন তুমি Nilgai. লতা গুল্ম তৃণহীন অরণ্যে জোটে না তোমার আহার। বাঁচার জন্য এসেছ তুমি ফসলের ক্ষেতে, শিকারির গুলিতে লুটিয়ে পড়েছ Nilgai. তোমাকে আর চেনা যায় না, সারি সারি শবেরা শায়িত, তুমি এখন রক্তস্নাত লাল গাই।